আল্লাহ নবী দুনিয়া জমিনে প্রেরণ হবে। ও ভাইজান আব্বাজানের আমার, আল্লাহ নবী দুনিয়া জমিনে ভূমিষ্ঠ হবে বাবা। দিন আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করতে থাকে, দিন আল্লাহর কাছে দোয়া চাইতে থাকে, দিন আল্লাহর কাছে বারবার দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন, আমি দিন আমি দিন আপনি আপনার হাবিবকে আমি দিন আমার মাঝে পাঠান। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি দিন আমি দিন আপনি যদি আপনার হাবিবকে আমার মাঝে পাঠান আমি বড় সম্মানিত হব, আমি সম্মানিত হব, আমি ভাগ্যবান হয়ে যাব। এমনি করে রাত আল্লাহর কাছে দোয়া করতে থাকে, রাত আল্লাহর কাছে দোয়াটা চাইতে থাকে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি রাত আমি রাত আমি রাত আমি রাত, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, আপনি আপনার বন্ধুকে, আপনি আপনার হাবিবকে আমি রাত আমার কাছে দে পাঠান, আমি রাত আমার মাঝে দে পাঠান, আমি বড় সম্মানিত হয়ে যাব, আমি বড় সম্মানিত হব, আমি ভাগ্যবান হয়ে যাব। ও ভাইজান আব্বা জানের আমার, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা উভয়ের দোয়াটা বাবা ফিরিয়ে দিলেন না, আমার আল্লাহ উভয়ের দোয়াটা ফিরিয়ে দিলেন না, আমার আল্লাহ রব্বুল আলামিন উভয়ের দোয়াটা আল্লাহ কবুল করে নিয়ে এই মাসেতে বাবা, এই রবিউল আউয়াল মাসেতে বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় সোমবারে আমার নবীকে বাবা দুনিয়া জমিনে প্রেরণ করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসবে, দিন আল্লাহর কাছে বারবার ফরিয়াদ করতে থাকে, আল্লাহ পাক আপনি আপনার হাবিব, আপনি আপনার বন্ধুকে আমি দিন আমার মাঝে পাঠান, আমি সম্মানিত হব, আমি বড় ভাগ্যবান হয়ে যাব। রাত আল্লাহর কাছে দোয়া করতে থাকে, এ রব্বুল আলামিন আল্লাহ, আপনি আপনার হাবিবকে বন্ধুকে আমি রাত আমার মাঝেতে পাঠান, আমি বড় সম্মানিত হব, আমি ভাগ্যবান হয়ে যাব। আমার আল্লাহ উভয়ের দোয়াটা কবুল করে নিয়ে এই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় আমার আল্লাহ পাক নবীকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, যে নবীকে আমার আল্লাহ এত উচ্চ মাকাম দান করেছে, হ্যাঁ, আজ আমরা সেই নবীর উম্মত হয়েছে দুনিয়ার জমিনে বড় আমরা বড় ভাগ্যবান যে কি আখেরি নবী শেষ নবীর উম্মত হয়ে আমরা দুনিয়ার জমিনে আসতে পেরেছি। ও ভাইজান আব্বা জানেরা, ও নবীর আশিক উম্মাত উম্মতেরা, হযরতে মা আমিনা বর্ণনা করে, হযরতে মা আমিনা বর্ণনা করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি রাতের বেলা ঘুমের ঘরে স্বপ্ন দেখি। আমিনা বর্ণনা করে, আমি রাতের বেলা ঘুমের ঘরেতে স্বপ্নের মাধ্যমে দেখতে পাই কিছুজন মানুষ যেন আমাকে বারে বারে বলে, ও আমিনা আমিনা মুবারক হো আমিনা, মুবারক হো আমিনা, মুবারক হো আমিনা, মুবারক হো আমিনা। ও ভাইজান আব্বা জানেরা, আমিনা বুঝতে পারে না, বুঝতে পারে না, মা আমিনা বুঝতে পারে না, মা আমিনা বুঝতে পারে না বাবা। এমনই করে করে প্রায় প্রায় দিন রাতের বেলাতে বাবা এমন করে করে বারে বার শুভেচ্ছা জানায়, মুবারক হো আমিনা, মুবারক হো আমিনা। ও ভাইজান আব্বা জানেরা, মা আমিনা একদিন ঘুমের ঘরে স্বপ্নের বেলা রাতের বেলা স্বপ্ন দেখছি, ও মা আমিনা মুবারক হো আমিনা, মুবারক হো, মুবারক হো আমিনা, মুবারক হো। আমিনা ভয় পেয়ে গেল, আমিনা চিন্তিত হয়ে গেল। ওই সময় ঘুমের মধ্যে বলে, ও মা আমিনা, তুমি ভয় পাবে না মা, ভয় পাবে না, তুমি ভয় করো না মা, ভয় করো না, চিন্তা তুমি করো না, আপনারা কেউ না। ও মা আমিনা, তোমাকে স্বাগতম জানাই, তোমাকে শুভেচ্ছা জানাই। আমিনা মুবারক হো আমিনা। এই কথাটা বলি এর মানে কি জানো আমিনা? আমিনা বলেছিল না না না, আমি আমি বুঝতে পারি না, আমি জানি না জানি না। ওই সময় বলা হয়েছিল, ও মা আমিনা, তোমার গর্ভেতে যে সন্তানটা আছে, তোমার গর্ভে যে সন্তান আছে, ওই সন্তানটি অন্য কেউ নয়, দুনিয়ার সন্তানের মতো কোনো সন্তান নয়, দুনিয়ার অন্য মায়ের সন্তানের মতো কোনো সন্তান নয়। তোমার গর্ভে যে সন্তানটি আছে উনি অন্য কেউ নয়, উনি হলেন আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী, উনি হলেন শেষ নবী। গোটা দুনিয়ার নবী। জোরে বলুন সুবহান, আর একটু চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তিত, রাতের বেলা প্রতিদিন প্রায় প্রায় স্বপ্নের মধ্যে মুবারক হও আমেনা, স্বাগতম জানায়, শুভেচ্ছা জানায়। আমেনা বুঝতে পারে না। একদিন রাতের বেলা বলছে, আমেনা, তোমার গর্ভে যে সন্তান আছে, তোমার গর্ভে যে ছেলে আছে, সে দুনিয়ার মানুষের মতো, দুনিয়ার অন্য মায়ের সন্তানের মতো তোমার সন্তান না। তিনি হলেন এই গোটা মাকামে দুনিয়ার নবী, পুরো গোটা দুনিয়ার নবী। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা চিন্তিত হয়ে গেল। ও ভাইজান, আব্বা জানেরা, হযরত মা আমিনা বুঝতে পারেন না, বুঝতে পারেন না নিজের গর্ভে সন্তান আছে কি জানে না, জানে না নিজের গর্ভে সন্তান আছেন কি জানে না। আমেনা এক তারিখ, হযরতে আমেনা, মা আমেনা এক তারিখে বাবা নিজের পেটের দিকে যে লক্ষ্য করে, নিজের পেটের দিকে যে লক্ষ্য করে, মা আমেনা কিছু বুঝতে পারে না, বুঝতে পারে না, মা আমেনা কিছু বুঝতে পারে না। একদিন হঠাৎ করে বাবা হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছোট্ট কুটির ঘরটা দেখা গেল বাবা, আলোয় আলোকিত হয়ে গেল, আলোয় আলোকিত হয়ে গেল। আমিনা বড় ভয় পেয়ে গেল, আমিনা চিন্তিত হয়ে গেল, এত আলো কোথা থেকে আসে, এত আলো কোথা থেকে এলো? ওই সময় আমেনা লক্ষ্য করে দেখলো ওই কুটিরের মধ্যে যেন চারজন মহিলা দাঁড়িয়ে আছে। ওই চারজন মহিলা এত জ্যোতি, এত জ্যোতি, এত জ্যোতি, এত জ্যোতি, ওই ঘরটা আলো আলো হয়ে গেল। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করল, ও গো গো গো, তোমরা কারা বলো, তোমরা কারা বলো, বলো কোথা থেকে এসেছো? আমেনা চিন্তিত হয়ে গেল, আমেনা ভয় করতে শুরু করে দিল, না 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 না, এমন মানুষ আগে কোনোদিন দেখিনি, এই মহিলাগুলোকে আগে কখনো দেখিনি। বলো বলো বাবু, তোমাদের বাড়ি কোথায় বলো, তোমাদের বাড়ি কোথায় বলো, কোথা থেকে তোমরা এসেছো? ওই সময় বলেছিল, ও মা আমেনা, আমেনা, ভয় করো না মা, ভয় করো না, ভয় করবে না মা, ভয় করবে না। আমরা অন্য কেউ নয় মা গো, আমরা তোমায় ক্ষতি করতে আসিনি মা, আমরা তোমায় ক্ষতি করতে আসিনি মা। ও মা আমিনা, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতের হুর। আজ আল্লাহ পাকের হুকুমে আজ তোমার বাড়িতে আমরা তাশরীফ খানা রেখেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা স্বপ্ন দেখে যে কি বারবার স্বাগত জানায়, আমার গর্ভে সন্তান, সে নাকি গোটা দুনিয়ার নবী, আখিরি জামানার শেষ নবী। কিন্তু হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারে বারে পেটের দিকে দেখে, বুঝতে পারে না সন্তান আছে বলে। হ্যাঁ, আমিনা বড় চিন্তিত। একদিন হঠাৎ করে আমিনার ঘরটা পুরো আলোয় আলোকিত হয়ে গেল। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলো চারজন মহিলা, তাদের শরীর থেকে, তাদের সারা গোটা শরীর থেকে যেন নূর চমকাচ্ছে, আলো বার হচ্ছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলো, বাবা আপনাদের বাড়ি কোথায়, কোথা থেকে এসেছে? ওই সময় ওই চারজন মহিলা জবাব দিয়েছিল, মা আমিনা ভয় পেও না মা, আমরা হলাম আল্লাহ পাকের জান্নাতি হুর। আজ আল্লাহ পাকের হুকুমে আজ তোমার বাড়িতে তাশরিফ খানা রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজান আব্বাজানেরা, ওই সময় চারজন মহিলা বলেছিল, মা আমিনা, ও মা আমিনা, ভয় করো না মা, ভয় করো না, তোমার গর্ভে যে সন্তান আছে, তোমার গর্ভে যে সন্তান আছে ওটা অন্য কেউ নয় মা গো, ওই সন্তানটা অন্য কেউ নয়, ওই সন্তানটা হলো আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী, আমার আল্লাহ পাকের বন্ধু, আমার আল্লাহ পাকের পেয়ারা হাবিব, আমার আল্লাহ তার হাবিবের পাহারায় আমাদেরকে পাঠিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজান আব্বা জানেরা, ও নবী আশিক উম্মত উম্মতানিরা, হযরতে মা আমিনা টুকরে টুকরে কাঁদে, টুকরে টুকরে কাঁদে।
আল্লাহ পাকের কাছে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি স্বপ্নের মাঝে দেখতে পাই আমাকে কি যেন বলে আমার গর্ভেতে সন্তান আছে, ওই সন্তানটি আখেরি জামানার নবী, ওই সন্তানটি শেষ নবী, আখেরি জামানার নবী। ও রব্বুল আলামিন, আজও চারজন মহিলা আজ আমার বাড়িতে তাশরীফ খানা রাখলো, তারা এসে বলে গেল আমার গর্ভেতে নাকি আখেরি জামানার নবী, শেষ নবী আল্লাহ আমার গর্ভেতে আছে। আমি আমেনা কেন বুঝতে পারি না, বুঝতে পারি না, আমি আমেনা বুঝতে পারি না। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আমিনা বড় ভয় লাগে, আমি আমিনা বড় আমার ভয় লাগে। ও ভাইজান আব্বা জানেরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক তারিখে বাবা নিজের পেটের দিকে একবার লক্ষ্য করলেন, নিজের পেটের দিকে একবার তাকালেন, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেট থেকে যেন বাবা একটা নূরের আলো বের হয়ে গেল, একটা আলো জ্যোতির্ময় যেন হযরতে মা আমিনার কপালে এসে রাখলো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও ভাইজান আব্বা জানেরা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশিতে খুশি, খুশিতে খুশি। ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা, ও রব্বুল আলামিন, আমি আমিনা আমার বড় ভয় করে, আমি আমিনা বড় ভয় লাগে, আমার গর্ভে যে সন্তান আছে, আমার গর্ভে সন্তান, আয় রব্বুল আলামিন, এই ছোট্ট কুটিরে আমি আমিনা একা একা থাকি, আল্লাহ আমার বড় ভয় করে। ও রব্বুল আলামিন, আমার গর্ভে যে ছোট্ট সন্তান, আর রব্বুল আলামিন, আমি আমিনা বড় ভয় করে।
হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা এক তারিখ নিজের পেটের দিকে লক্ষ্য করলেন, হঠাৎ করে যেন হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কপালে একটা নূরের আলো, একটা নূর যেন চমক দিয়ে উঠল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, কিছুক্ষণ চিন্তা করার পর মনের মধ্যে একটা খুশি আনন্দ উপভোগ করলেন, কিন্তু একদিক থেকে ভয়, আয় রব্বুল আলামিন, ছোট্ট একটা কুটিরে আমি আমিনা একমাত্র আমি একাই থাকি, দুনিয়ার জমিনে আজ আমার স্বামী বেঁচে নাই, বড় ভয় লাগে, জানি না কখন কি হয়ে যায়। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ পাকের কাছে সব সময় সর্বক্ষণ দোয়া করতে থাকে।
ও নবীর আশিক উম্মত উম্মতেরা, এক তারিখে বাবা মা আমেনা কি লক্ষ্য করলো? হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বাড়ির বাইরেতে লক্ষ্য করলো বাবা, বাড়ির চারিদিকে যেন চতুর্দিকে জঙ্গলের জঙ্গলি বাঘগুলো চারিদিক থেকে ঘেরাও করে রেখে দিয়েছে। আমেনা রাদিয়াল্লাহু তাআলা চতুর্ধারেতে ওই ছোট্ট কুটিরের চতুর্ধারেতে করে বড় বড় জঙ্গলি জানোয়ার বাঘগুলো বাবা চারিদিক থেকে ঘেরাও করে রেখেছে। হযরত মা আমেনা আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া করে আর কাঁদে, ও রব্বুল আলামিন, ও রব্বুল আলামিন, আমি আমেনা এই দুনিয়ায় আয় রব্বুল আলামিন, আজ আমার এই ছোট্ট কুটিরের চতুর্ধারেতে ওই জঙ্গলের বড় বড় জঙ্গলি বাঘ, জঙ্গলি জানোয়ার গুলো আল্লাহ চারিদিক থেকে ঘেরাও করে রেখেছে। আমি মা আমেনা, ওই বাঘগুলো যদি আমাকে ছিঁড়ে ছুড়ে আল্লাহ খেয়ে নেয়, আমার কোনো আল্লাহ পাক ব্যথা নাই, বেদনা নাই, কষ্ট নাই, দুঃখ নাই। ও রব্বুল আলামিন, আমার শুধু ভয় লাগে, আমি আমেনা আমার গর্ভে, আমার গর্ভেতে আখেরি জামানার নবী, শেষ নবী, ও রব্বুল আলামিন কি হবে কি হবে? ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি আমেনা, আমি আমেনা বড় ভয় লাগে। ও রব্বুল আলামিন, আমার সন্তানের কি হবে? ও ভাইজান আব্বা জানেরা, হযরত মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা এই কান্নাটা আল্লাহ দরবারে পছন্দ হলো না, এই দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহর হাবিবের নিয়ে কান্না, আল্লাহর হাবিবের উম্মতের কান্না আমার আল্লাহ সহ্য না করতে পেরে আল্লাহ পাকের হুকুমে এই জঙ্গলের জঙ্গলি বাঘগুলোর বাবা জবান আমার আল্লাহ খুলে দিল। ওই বাড়ির চারিদিকে যত বাঘ ছিল আল্লাহ পাকের হুকুমে ওই বাঘগুলোর জবান আমার আল্লাহ খুলে দিল। ওই সময় বাঘ আওয়াজ দিতে থাকে, বাঘগুলো আওয়াজ দিতে থাকে, ও মা আমেনা মুবারক হো, আমেনা মুবারক হো। ও আমেনা, তুমি ভয় করো না, ভয় করো না, তুমি চিন্তা করবে না। ও মা আমেনা, আমেনা, আমরা জঙ্গলের বাঘ, আমরা জঙ্গলের বাঘ, আমরা তোমায় ক্ষতি করতে আসিনি মা, আমরা তোমায় কোনো ক্ষতি করব না, আমরা তোমায় কোনো ক্ষতি করব না। তোমার গর্ভে যে সন্তান আছে, তোমার গর্ভে যে সন্তান আছে, ও মা আমেনা, ও মা আমেনা, উনি যে আখেরি জামানার নবী, উনি যে আখেরি জামানার নবী, উনি যে শেষ নবী, আমাদের নবী। ও মা আমেনা, উনি শুধু নবীদের নবী নয়, উনি শুধু মানুষের নবী নয়, উনি শুধু এলাকার নবী নয়, উনি আমরা পশু পাখি, এই জঙ্গলে যত পশু পাখি দেখছো, এই পশু পাখিদের নবী, এই জঙ্গলে যত জঙ্গলি জানোয়ার দেখছো, এই জঙ্গলি জানোয়ারের নবী। আমার আল্লাহ তোমার উদয়ে যে সন্তানটি আছে, তোমার গর্ভে যে সন্তানটি আছে, আমরা বাপ আমাদের নবী বানাইছে। ও মা আমেনা, আমেনা, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবতী মা। আজ আমরা এই যে এতগুলো জঙ্গলের বাঘ আজ চারিদিক থেকে ঘেরাও করে রেখেছি, আজ যে আমরা চারিদিক থেকে ঘিরে রেখেছি, এর কারণ হলো একটাই, আমরা আজ আমাদের নবীজি আম্মা জানকে দেখতে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ, বাড়ির চতুর্ধারে যে জঙ্গলের জঙ্গলি জানোয়ার বাঘগুলো ঘেরাও করে রেখেছে, আমি আমেনা আমাকে ছেড়ে খেয়ে ফেলে দিন, আমি দুনিয়া থেকে চলে যাব, আমার কোনো দুঃখ নাই, ব্যথা নাই, কিন্তু আমি আমেনা আমার গর্ভে যে সন্তানটি আছে, এই যে সন্তানকে আমি রেখে দিয়েছি, ইনি তো আখেরি জামানার নবী, শেষ নবী, ইনি যদি দুনিয়া থেকে চলে যায়,
ও নবীর আশিক উম্মত উম্মতেরা, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময়, এই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় নবী আমার দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো। বাবা, নবী আমার দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলেন। নবীর আগমনেতে মদিনাবাসী মক্কাবাসীরা বাবা সব খুশিতে মশগুল হয়ে গিয়েছে। মা আমেনা, আমেনা বড় খুশিতে মশগুল, কিন্তু না না না, কিন্তু না না না, আমেনা চিন্তা করে নিজের স্বামীর কথা, আজ যদি আমার সন্তানের আব্বা দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, আজ যদি আমার স্বামী বেঁচে থাকতো, আর রব্বুল আলামিন, আজ যদি আমার সন্তানের আব্বা যদি বেঁচে থাকতো, আমি আমেনা যেমন খুশি আমার স্বামীও তেমন খুশি হয়ে যেত। কিন্তু নবী আমার যখন দুনিয়ার জমিনে বাবা ভূমিষ্ঠ হলেন, নবী আমার কাঁদেনি কাঁদেনি। দুনিয়ার জমিনে অন্যান্য মায়েদের যখন সন্তান হয়, অন্যান্য সন্তানগুলো দুনিয়ার জমিনে আসা মাত্রই বাবা কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু না না না, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমি অনেক মানুষকে দেখেছি, আমি অনেক মহিলাকে দেখেছি, আমি অনেক মহিলাকে দেখেছি, পেটে যদি তার সন্তান থাকে, গর্ভে যদি তার সন্তান থাকে, কিছুদিন বা কয়েক মাস ধরে তার পেটটা যেন ফুলে যায়, তার পেটটা যেন ফেপে যায়। দুনিয়ার জমিনে আমি অনেক মহিলাকে দেখেছি, তার সন্তান যখন পেটের মধ্যে থাকে কত জ্বালা যন্ত্রণা করে, কিন্তু আমি আমি না, আমার শিশু মুহাম্মদ আমার কোনোদিন কষ্ট দেয় নাই, আমার কোনোদিন কষ্ট দেয়নি। আমার শিশু মুহাম্মদ যতদিন আমার গর্ভে ছিল আমার কোনো জ্বালা যন্ত্রণা হয়নি। আমি আমেনা বুঝতে পারিনি। আমি অনেক মাকে দেখেছি, আমি অনেক মহিলাকে দেখেছি, বাচ্চা যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয় মায়ের তখন অনেক কষ্ট হয়, মায়ের অনেক জ্বালা যন্ত্রণা করে, কিন্তু না না না, আমি আমেনা আমেনা, আমার সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, আমি আমিনা আমার কোনো কষ্ট হয় নাই, আমি আমেনা আমার সন্তান আমার কোনো কষ্ট দেয়নি। ও নবী আশিক উম্মাত উম্মতারিরা, মা আমেনা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে, আমি দুনিয়ার জমিনে অনেক মহিলাকে দেখেছি, অনেক মা যখন তার গর্ভ থেকে সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, মায়ের নাভির সাথে মায়ের নাড়ির সাথে সন্তানের নাড়ির সম্পর্ক থাকে, কিন্তু না না না, আমার শিশু মুহাম্মদ, আমার শিশু মুহাম্মাদের কোনো সম্পর্ক ছিল না, আমার শিশু মুহাম্মাদের গায়েতে কোনো রক্ত ছিল না। আমার অনেক দুনিয়ার জমিনে মহিলাকে দেখেছি, দুনিয়ার জমিনে যখন শিশু সন্তান যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়, তার গায়েতে অনেক নোংরা লেগে থাকে, তার গায়েতে অনেক নাপাক পানি লেগে থাকে, তার গায়েতে নোংরা রক্ত লেগে থাকে, কিন্তু আমি আমেনা, আমার সন্তান দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হলো, আমার শিশু মুহাম্মাদের গায়েতে কোনো রক্ত ছিল না। জোরে বলুন সুবহান।